হুমায়ুন কবিরের ছাল তুলে নেব আমরা।
বাবরি মসজিদ হবে না,
বাবরি মসজিদ হবে না, ওর ছাল তুলে নেবো,
করতে দেবো না আমরা, কোনো অবস্থায় দেবো না আমরা।
ওর চামড়া আমরা তুলে নেব।
যারা হুমায়ুন কবির এবং যারা বলেছিল আমাদের মুন্ডু কেটে ফুটবল খেলবে, আমরা তাদের মুন্ডু কাটবো।
বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দেবো আমরা, ওর মুন্ডু কেটে ফুটবল খেলবো।
সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে আছে। আমরা তো বাঘের শেরের মতন আমরা আসছি, আমরা সনাতনীরা আসছে, রাজপথ কাঁপছে।
करने वाले और बोलने वाले में बहुत फर्क होता है। आपने भी सुना होगा, जो बादल गरजता है वो बरसता नहीं है, जो बरसता है उसको गरजने की जरूरत नहीं पड़ती।
দাদা বলছে আজকে এখানে এই যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে। এটা আমাদের ভারতীয়, আমরা ভারতীয় নাগরিক এবং আমরা সনাতনীয়, আমাদের এতটাই ভালো লাগছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা আসি হুগলি থেকে।
আর একদিকে তো হুমায়ুন কবির হচ্ছে বাবরি মসজিদ
ছাড়ুন তো, ওর নিজের নিজের ঠিক আছে, ঠিক আছে নাকি আর একজন আসছে।
নেওয়া হবে, হুমায়ুন কবিরের ছাল তুলে নেব আমরা।
বাবরি মসজিদ হবে না,
বাবরি মসজিদ হবে না, ওর ছাল
করতে দেবো না আমরা, কোনো অবস্থায় দেবো না আমরা।
ওরা তো বলছে
ওর চামড়া আমরা তুলে নেব।
ওরা তো বলছে যারা বাধা দেবে তাদের মাথা কেটে ফুটবল খেলবে।
আর আমরা কি করবো? আর আমরা কি খেলা করবো? আমরা ওদের মাথা আমরাও কাটবো, ওরা আমরা ওদের মাথা আমরা কাটবো।
কথা বলবে মোগলদের এই ভারতবর্ষে কোনো
যে কথাটা বলেছে মুন্ডু কাটবে,
মদত দিচ্ছে তাদের মুন্ডু কেটে আমরা
ফুটবল খেলবো। যারা হুমায়ুন কবির এবং যারা বলেছিল আমাদের মুন্ডু কেটে ফুটবল খেলবে, আমরা তাদের মুন্ডু কাটবো। আসছি, সামনের দিন চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। আমরা সনাতনী আছি, থাকবো। আর ভারতবর্ষে একটা সনাতনী কোনো রকম কোনো গায়ে হাত দিলে এই সনাতনীদের ওপর কোনো অত্যাচার আমরা সহ্য করবো না, মানবো না। এবং এছাড়াও হুমায়ুন কবির সঙ্গে যেসব আমাদের ওপার বাংলা থেকে মুসলমানরা এসেছেন, ওপার বাংলা থেকে যারা জঙ্গি এসেছেন, তাদেরকে কোনো রকম আমরা কোনো কিছুতেই এখানে কোনো অবস্থাতে আমরা রাখতে দেবো না।
সব ঘরে গীতা পাঠ হওয়া উচিত।
মুর্শিদাবাদে তো হুমায়ুন বাবরি মসজিদ করছে,
বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দেবো আমরা।
তিনি তো বলছেন ভাঙতে গেলে মুন্ডু কেটে ফুটবল খেলবে।
মুন্ডু কেটে ফুটবল খেলবো, ওর মুন্ডু কেটে ফুটবল খেলবো।
অযোধ্যায় অনেকে মুন্ডু কাটছিল ভাই, অযোধ্যায় অনেকে কাটছিল, অযোধ্যা অনেক কাটছিল।
সে যে এইরকম
বাবরির কোনো অস্তিত্ব আছে কি? এই অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না।
এইরকম মন্তব্য করছে,
বাবর আক্রান্তার নামে কোনো মনুমেন্ট করা যাবে না।
এইরকম মন্তব্য করছে, কার হাত থাকতে পারে পিছনে?
সবাই আমরা বুঝতে পারছি।
মমতা ব্যানার্জি, পেছনে মমতা ব্যানার্জি, মমতা
নিজেই বলছে জিতে যাবো, আবার গিয়ে আমি
আবার জামাই আদর করে তুলবে,
বলছে তো।
সনাতনীদের এত বড় উৎসব মহোৎসব, আমরা তো প্রচণ্ড খুশি। আর সারা কলকাতা সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে আছে। আমরা তো বাঘের শেরের মতন আমরা আসছি, আমরা সনাতনীরা আসছে, রাজপথ কাঁপছে।
মমতা ব্যানার্জি যদি হিন্দু প্রীতি হতো তাহলে গীতা পড়তে এখানে আসতো।
করা হয়েছিল।
একদম সে আসতো।
কোথা থেকে আসছেন?
আমরা পুরুলিয়া জেলা থেকে এসেছি।
এতটা দূর থেকে এই কলকাতায় কিসের টানে?
এটা আমাদের প্রভু শ্রীকৃষ্ণর টানে। আমরা গীতা পাঠ যে আমাদের হিন্দুত্ব যে গৌরব, আমাদের এত বড় একটা কাব্যগ্রন্থ, সেই আমাদের যে অংশগ্রহণ, এই 5 লক্ষ কণ্ঠের অংশগ্রহণ করতে আমরা এই সৌভাগ্য পেয়েছি, এটাই আমরা ধন্য। হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
আপনাদের মধ্যে অনেকে বলছেন তিনি দু নৌকায় পা দিয়ে চলেন, তাই তিনি আসতে পারেন না আসতে পারেন। আপনিও সেই একই কথা বলছেন।
উনি কোনো নৌকায় পা দিয়ে চলে না, ঠিক আছে? উনি একটা নৌকা দিয়েই পা দিয়ে চলে। হিন্দুত্বর সাথে উনি নেই, ঠিক আছে?
উনি নেই।
উনি নেই। হিন্দুত্বর সাথে যদি উনি থাকতেন তাহলে এই যে রাস্তার যে পরিষেবা, যে এত অবস্থা খারাপ, কোনো বাস নেই, ব্যবস্থা নেই, পুলিশ প্রশাসনের কিছু নেই, ঠিক আছে? একদম নিম্নমাত্র, মানে যেটা ডেলি ডেলি ইউজের জন্য পুলিশ যেগুলো থাকে সেরকমই আছে, কোনো বাড়তি কোনো ইয়ে নেই।
দুর্গাঙ্গন করছেন, মহাকাল মন্দির করছেন, জগন্নাথ মন্দির করছেন, আপনি বলছেন হিন্দুদের সঙ্গে নেই।
ও
আচ্ছা, জগন্নাথ মন্দিরে কি প্রসাদ দেওয়া হয়েছিল আমার বলার দরকার না হবে, তোমরা সবাই জানো। ওই প্রসাদটা কি প্রসাদ বলবে না হালাল আর প্রসাদ বলবে? আমাকে এই জিনিসটা জানাও।
আমাদের
দাদা, বাংলায় দাঁড়িয়ে বাবরি মসজিদ তৈরি করছে হুমায়ুন কবির, কি বলবেন?
देखिए, मेरे ख्याल से तो बाबर के लिए बाबरी मस्जिद बनाया गया है, तो जिनका बाबर और हुमायूं बाप होगा वो इस देश के कैसे हैं, आप खुद ही बताइए और सोचिए।
वो कह रहा है कि अगर कोई तोड़ने आएगा तो उसका सर काट देंगे।
हर वो तो बात की बात है, देखा जाएगा। वो बात की बात है, देखा जाएगा। देखिए, करने वाले और बोलने वाले में बहुत फर्क होता है। आपने भी सुना होगा, जो बादल गरजता है वो बरसता नहीं है, जो बरसता है उसको गरजने की ज़रूरत नहीं पड़ती। तो जब बरसेंगे तो उनकी गर्जन अपने आप ठंडी हो जाएगी।
বর্তমানে বাবরি করবে, আমরা বাবরি ভাঙবো, ঠিক আছে? এই হুমায়ুন কবিরকে ডাইরেক্ট বলে দিচ্ছি যে বাবরি দাসে যে কালকে গতকাল যে শিলান্যাস করলো, শিলান্যাস মানে ওদের কোনো সিস্টেম নেই, ওটা আমাদের, ঠিক আছে? আমরা হিন্দু ধর্মের, সনাতন ধর্ম, আমরা পূজাবিধি আমাদের।
পূজাবিধি আমাদের,
আর তারপরে একটা নর্মালি একটা মসজিদ যদি করা হয় তো মনে হয় যে ওদের যে বড় বড় যে গুরু আছে তারা এসে নিয়ে যে ইট যেখানে পুজো হবে, ভূমি হবে, সেখানে ওরা ইয়া করে ওদের যে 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 হিসাবে নিয়ম আছে কোরআন হিসাবে। কিন্তু কোরআনে আমার মনে হয় যে কোরআনে ওই জিনিসটা নেই যে ফিতে কেটে কাঁচি কেটে নিয়ে মসজিদের ইয়া হচ্ছে। আমার মনে হয় আর ওটা সনাতন
ওটা সনাতন সংস্কৃতি।
ওটা সনাতন হলো, ওটা খ্রিস্টানদের সংস্কৃতি বটে, ওটা মডার্ন কালচার বটে, যেটা আমাদের কোনো নেই।
সংস্কৃত নয়, ওটা কী করে, ওটা কি করে ওদের কালচার হলো আপনি বলুন আমাকে, যে ফিতে কেটে কাঁচি কেটে কি করে ওরা মুসলিম হয়ে হুমায়ুন কবির এটা মানুষকে বিভ্রান্ত করছে, কোনো নেই, একদম পরিষ্কারভাবে এটা হুমায়ুন কবির এটা নিজের পলিটিক্স চালাচ্ছে। না হলে ওখানে 300 কোটি টাকার একটা ঘোষণা দেয়, ওখানে চাঁদা করছে, এর রেকর্ড দিতে পারবে? আমাদের যদি বিদেশ থেকে ও ফান্ডিং চাইছে, এটা কিছুদিন পরে এগুলো সব ধামা যাবে। মানুষকে বুড়বক বানায় টাকা নিচ্ছে, শুধু টাকা ইনকামে করা যেত। এই তো 26-এ ভোট, এত এত তোড়জোড় কিসের? যদি ভোট যদি না থাকতো তো হুমায়ুন কবির এত উত্তেজনা কেন হতো? তৃণমূল থেকে ওকে বহিষ্কার কেন করতো? সোজা গল্প। ও নিজের একটা পলিটিক্স, মানুষকে, মুসলিম মানুষকে বিভ্রান্ত করছে ও, আর কিচ্ছু করছে না, ও শুধু বিভ্রান্ত চাইছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এখানে যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এখানে এসে আপনাদের কেমন লাগছে?
অসাধারণ, খুব ভালো। মানে এই যে হিন্দুদের সমাগম একসঙ্গে এত 5 লক্ষ, মানে আজ থেকে আমি 15-16 বছর আগেকার কথা বলি, আমি দ্বিতীয় বিশ্ব হিন্দু সম্মেলন গেছিলাম দিল্লি। তো ভাবতাম মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা হওয়া সম্ভব নয়, কিন্তু আজকে দেখে মানে খুব ভালো লাগছে যে আজকে এরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, এত হিন্দু সমাগম একসঙ্গে।
सब सनातनी भाई लोग हैं, अच्छा लग रहा है देखकर कि बंगाल में हिंदू राष्ट्र बने पूरा ऑल इंडिया में और हिंदू लोग को सुरक्षा प्राप्त हो।
আপনাদের শান্তিপুরের কিছু দূরে মুর্শিদাবাদ, হুমায়ুন কবির তো বাবরি মসজিদ করছে।
এই হুমায়ুন যে হুমায়ুন কবি যেটা করছে, এটা আমরা এটা বিসর্জন দেব। এই যে তার জন্য আজকে আমরা এই গীতা পাঠে এসেছি। যে এটা মুখ্যমন্ত্রীর ইন্ধন দিয়ে এখানে শিলান্যাস করছে, এটা এই মুখ্যমন্ত্রীকে আমরা বিসর্জন দেবো এবার এই 26 সালে।
হিন্দুত্বের যে একটা শক্তি আছে ভারতবর্ষে, সেটা আমরা প্রমাণ করে দেখিয়ে দেব এই কলকাতার ময়দানে। তাই আমরা সবাই একত্রিত হয়ে গীতাকে কেন্দ্র করে আজ হিন্দুত্বের শক্তিকে বাড়ানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো
আর মমতা বন্দ্যোপাধ্যায় এমনি নিপাত যাবে, কারণ হিন্দুত্বের শক্তি যদি জাগরণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতি সরকার, দুর্বার সরকার এই পশ্চিমবাংলা থেকে আমরা বিদায় করে দেব।
সনাতনীদের কাছে তো এটা একটা ঐতিহাসিক দিন,
তবে তাই একদম ঠিক তাই।
কিন্তু আরেকদিকে তো মুর্শিদাবাদে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই বিষয়ে
দেখুন, ওরা মসজিদ করুক, কোনো সমস্যা নেই, বিভিন্ন নাম দিয়ে করুক, কিন্তু আপত্তি আছে একমাত্র বাবর নামে। কারণ বাবর কোনোদিনই ভারতীয় নয়। ধরা আমাদের ভারতীয় সভ্যতাকে নষ্ট টষ্ট করেছেন, মন্দির ধ্বংস করেছেন এমন বাবর, তো ওনার নামে রাখাটা উচিত না। ওনার ধর্ম না করুক না কেন, অনেক মসজিদ করুক, আর তাতে আমাদের কোনো সমস্যা নেই।